সালটা দু হাজার চব্বিশ, স্লোগানটা হচ্ছে করবো লড়বো জিতবো। আর এ অন্য কোনো team নয়, এ কলকাতা নাইট রাইডার্স। যে টিমটাকে আমরা টেবিল টপার হিসাবে দেখছি বর্তমান সময়ে, সে টিমটা এরকম ছিল না। দু হাজার চব্বিশ অকশনের পর গম্ভীরকে নিয়ে অনেক মিমস বেরিয়েছিল যে বুড়ো হাজরাদের team করেছে, sunil narine এবং রাসেলকে আবার কামব্যাক করানো কলকাতার টিমে, এটা সব থেকে বড় ভুল ডিসিশন ছিল। কিন্তু দু হাজার চব্বিশ IPL sunil narine এবং আন্দ্রে রাসেল যে দায়িত্বটা কাঁধে নিয়ে এগিয়ে চলেছে, এটা কোনো কথা নয়, এটা কোনো আবেগের কথা নয়, এটা একটা রূপকথার গল্প। sunil narine এবং আন্দ্রে রাসেল এটাই প্রমাণ করেছে, সবজিতে বেগুন আর বুকে জমে থাকা আগুন দুটোই খুব ক্ষতিকর। তারই পরিণাম হিসাবে আমরা দেখতে পাই কলকাতা নাইট রাইডার্স, যেটা অন পেপারে একটা ছেলে খেলার team ছিল, সেটা এখন টেবিল টপার। যে সানরাইজার্স হায়দ্রাবাদকে চার উইকেটে প্রথম ম্যাচে হারিয়েছে, তারপর আরসিবিকে সাত উইকেটে হারিয়েছে, দিল্লির ক্যাপিটালসকে একশো ছ রানের লিডে হারিয়েছে, লখনৌ সুপার জায়ান্টসকে আট উইকেটে হারিয়েছে, আরসিবিকে মাত্র এক run, রুদ্ধশ্বাস match ছিল সেটা, মাত্র এক রানে হারিয়েছে, ডিসিকে সাত উইকেটে হারিয়েছে, মুম্বাইয়ের মতো ধাক্কার টিমকে, যে একশো এক তুরং খা আছে মুম্বাইয়ের টিমে, সেই টিমকে চব্বিশ রানে হারিয়েছে, লখনৌকে আবার লখনৌর গ্রাউন্ডে একান্নাতে আটানব্বই রানে হারিয়েছে। লখনৌকে লখনৌর মাটিতে, যেখানে স্লো পিচ, আটানব্বই রানে হারানো মামুলি ব্যাপার না। লখনৌর মাটিতে একশো ষাট একশো সত্তর এই এভারেজ স্কোরটা আমরা দেখে আসি। লখনৌর ফ্যান্সরা কখনোই এটা ভাবেনি যে আমাদের লখনৌর মাটিতে দুশো তিরিশ run ঠুকে যাবে kkr মতো একটা team. লখনৌয়ের ফ্যানদের নিরাশ করে sunil narine ঝলসে উঠল, বিধ্বংসী মেজাজে খেলে দিল এক দুরন্ত ইনিংস এবং কলকাতাকে নিয়ে গেল এক বিরাট স্কোর লখনৌয়ের সামনে রেখে দিল কলকাতা নাইট রাইডার্স। kkr সফলতার পেছনে একজনের কারণ রয়েছে, সে হলো sunil narine, যার বেস্ট ইকোনমি রয়েছে ছ পয়েন্ট জিরো নাইনের এবং তার সাথে কম্পিটিটার যে রয়েছে সে বুমরা, জসপ্রীত বুমরা, যাকে আমরা বুম বুম বুমরা হিসাবে জানি, সে দুনিয়ার নাম্বার ওয়ান বোলার। তার সাথে টক্কর দিচ্ছে sunil narine, যে এখন ক্রিকেট ইতিহাসে মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে নেই, সে sunil narine এখন বুমরার সাথে টক্কর দিয়েছে। আর যদি IPL দু হাজার চব্বিশে মোস্ট সিক্সের দিকে যায়, ছয়ের দিকে বিচার করতে গেলে সুপ্রিম কোর্টের উকিলরাও হার মেনে যাবে। কারণ একজন ব্যাটসম্যান যে হেনরিক ক্লাসেন, যে একত্রিশটা ছয় মেরে সব থেকে টপে ছিল, তাকে টপকে দিল sunil narine, একটা এলিথেলি রহমত আলী প্লেয়ার। এরপর আর একটা ফিগার সামনে রয়েছে, সেটা হলো দেড় হাজার run. কলকাতার হয়ে দেড় হাজার run করেছে, পনেরোশো প্লাস run, সেটা মাত্র সাতজন প্লেয়ার, তার মধ্যে sunil নারিনের মতো প্লেয়ারের নাম জুটে গেল। কলকাতার ইতিহাসে মাত্র সাতজনই প্লেয়ার তারা এই কৃতিত্বটা অর্জন করেছে, তার মধ্যে sunil narine রয়েছে। এই IPL যদি টপ স্ট্রাইক রেট ওপেনার, সেটাও sunil narine, একশো বিরাশি স্ট্রাইক রেটে খেলছে। আর কলকাতার হয়ে যদি বলা যায় তো kkr সব থেকে বেশি run sunil narine, century সেটাও sunil narine নামে, সব থেকে বেশি হাফ century সেটাও sunil নারিনের নামে, সব থেকে বেশি ক্যাচ সেটাও sunil নারিনের নামে, সব থেকে বেশি উইকেট সেটাও sunil narine নামে, সব থেকে বেশি run সেটাও sunil narine নামে। একজন প্লেয়ার ক্রিকেট জগতে কতটা দক্ষতা দেখাতে পারে তার প্রধান রূপকার রূপ হলো sunil narine। তো sunil narine আর আন্দ্রে রাসেল এই দুজনের দক্ষতা এবং যোগ্যতাতে কলকাতা প্লাস সমস্ত টিমের এফার্টে কলকাতা আজ টেবিল টপার। কলকাতা আজ স্বপ্ন দেখতে শুরু করেছে, কলকাতা ফ্যান্স এবং কলকাতা নিজে, আর দু হাজার চব্বিশে IPL কাপ জেতার। দু হাজার চব্বিশ IPL সব থেকে সেরা হিট হলো গম্ভীর এবং শ্রেয়াস আইয়ারের জুটি। এটা কার team? কলকাতার। এটা গম্ভীরের team না শ্রেয়াস আইয়ারের team? এটা বলা মুশকিল, কিন্তু দুজনই কলকাতার জন্য আপ্রাণ লড়ে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর যেটা আশা রাখা যায় যে দু হাজার চব্বিশ IPL ফাইনালে কলকাতা কাপ নিয়ে বেরিয়ে আসবে। আর দু হাজার চব্বিশ আইপিএলটা কলকাতার জন্য এক দুরন্ত দুর্দান্ত হতে চলেছে কলকাতার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের সাথে জড়িত থাকো, তোমরা রেগুলার ক্রিকেট রিলেটেড আপডেট পেতে থাকবে। কলকাতা আগামী দিনে আরও ভালো পারফর্ম করবে, নেক্সট ম্যাচে আমরা আরও দুর্দান্তভাবে দুরন্তভাবে খেলা দেখতে পাবো। তো জড়িত থাকো আমাদের চ্যানেলের সাথে, আর কলকাতাকে ভালোবেসে যাও, ক্রিকেটকে ভালোবাসো, ক্রিকেটকে এনজয় করো, IPL মজা নাও। ধন্যবাদ।